বা সবাই মিলে, এইটা মানে খুবই খারাপ আমি মনে করি। এই রাসেলস ভাইপারের উপস্থিতির কারণে লক্ষ লক্ষ টন খাদ্যশস্য নষ্ট হওয়ার হাত, ইঁদুরের হাত থেকে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচে। এটা রাসেলস ভাইপার ডিম পাড়ে প্রচুর প্রচুর ডিম পাড়ে এবং প্রচুর বাচ্চা বের হয়। এদের গায়ের কালার কিন্তু হচ্ছে যে মাটির মতো, কেমোফ্লেজিং, যে এরা কেমোফ্লেজ করে, ফলে মাটির রঙের সঙ্গে এদের রং হচ্ছে যে প্রায় মিশে যায় বলে দেখা যায় না। কাজে আমরা যদি একটু সাবধানে হাঁটি, তার গায়ে যদি আমরা পা না দিই বা টাচ না করি, তাহলে কিন্তু রাসেলস ভাইপার সরে চলে যাবে অটোমেটিক্যালি। আর সাপটাকে পিটিয়ে মারা, এবং পিটিয়ে মারতে গেলেও এটাও কিন্তু রিস্কি, যে পিটিয়ে মারার সময়, কারণ সাপ যখন দেখবে তাকে কেউ মারতে আসছে, সে আরো বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাবে। পশ্চিম বাংলায় ওদিকে, আসামের দিকে, ওখানে ওখানে রাসেলস ভাইপারকে কিন্তু কেউ মারে না। কেন মারে না? কারণ এরা যে পরিমাণ ইঁদুর খায়, you can't imagine. এই কারণে হচ্ছে তারা রাসেলস ভাইপার মারে না এবং তারা চায় যে রাসেলস ভাইপার থাকুক এখানে। ফলে এরা কিন্তু প্রতি বছর লক্ষ লক্ষ টন এই রাসেলস ভাইপারের উপস্থিতির কারণে লক্ষ লক্ষ টন খাদ্যশস্য নষ্ট হওয়ার হাত, ইঁদুরের হাত থেকে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচে। এটা একটা চেইন, যে রাসেলস ভাইপার ইঁদুরকে খাচ্ছে, এই চেইনটা মেনটেন হচ্ছে, যে ইকোসিস্টেমের চেইনটা মেনটেন হচ্ছে। যে আমার ঘরে যদি সাপ ঢোকে, আমি বাস্তবতার কথা বলছি, আমি অবশ্যই চাবো আমার বাচ্চা কাচ্চা সেফ থাক, তাই না? সেক্ষেত্রে আমি তো I am not trained যে ওটাকে জীবিত অবস্থায় বের করে নিয়ে বাইরে ফেলা। এই কারণে লোকে মারছে হয়তো, কিন্তু ওই যে উৎসব করে সাপ মারা বা সবাই মিলে, এইটা মানে খুবই খারাপ আমি মনে করি। যদি আমরা প্রপারলি হচ্ছে মেনটেন করতে পারি সহাবস্থান, যে একে অন্যের অস্তিত্বকে হুমকির মুখে না ফেলে, আমি অবশ্যই আমার অস্তিত্বের হুমকির মুখে ফেলতে চাইবো না, আবার চাইবো না সাপটার অস্তিত্ব, এই অবস্থানটাকে যদি মেনটেন করে রাখা যায়, তাহলে আমাদের ইকোনমিতে, অর্থনীতিতে অবশ্যই এর পজিটিভ প্রভাব পড়তে বাধ্য। কারণ এরা প্রচুর পরিমাণে ইঁদুর খেয়ে বা ইঁদুর এদের কারণে আসতে পারে না, ফলে হচ্ছে যে এই যে ক্ষতির হাত থেকে রক্ষা পাবে, কৃষক রক্ষা পাবে, কারণ তাকে অ্যান্টি রোডেন্ট ইউজ করতে হচ্ছে, ইঁদুর তাড়াতে হচ্ছে, অথবা তার জন্য বিষ ইউজ করতে হচ্ছে, এটা করতে হবে না। এটা ন্যাচারালি হচ্ছে যে এটা আমাদেরকে হেল্প করবে। রাসেলস ভাইপার ডিম পাড়ে প্রচুর প্রচুর ডিম পাড়ে এবং প্রচুর বাচ্চা বের হয়। এতগুলো বাচ্চার মধ্যে সবগুলো কিন্তু সার্ভাইভ করে না, দেখা গেল সার্ভাইভ করে খুবই কম একটা অংশ। হ্যাঁ, ফলে ডিম পাড়ে এখন একটা এক একটা প্রজাতির বংশবিস্তারের হার এক এক রকম। যদি আপনি কাছিমের কথা চিন্তা করেন, এরা কয়েকশো ডিম পাড়ে একসঙ্গে, এবং যখন বাচ্চা বেরোয় তখন দেখা যাবে যে সব একসাথে দৌড় দিচ্ছে পানির দিকে, এবং ওই সময় দেখা যাবে ডিসকভারিতে দেখায় যে উপর থেকে পাখিরা এসে ওদেরকে খাচ্ছে। মানে এটা হচ্ছে যে প্রতিযোগিতা, প্রকৃতির মধ্যে প্রতিযোগিতা, যে যে আগে পানিতে যেতে পারবে that will be safe, যে পারবে না সে খাওয়া পড়বে। রাসেল ভাইপারের ক্ষেত্রেও তাই, এরকম একসঙ্গে এতগুলো বাচ্চা হলো, কিছু অটোমেটিক্যালি হচ্ছে অন্য সাপ খাবে, অন্য কোনো প্রাণী তাদেরকে খাবে, এবং কিছু হচ্ছে যে বেঁচে যাবে। এই বেঁচে যাওয়া সাপগুলোই কিন্তু প্রকৃতিতে থাকবে, বা তারা হচ্ছে যে প্রকৃতিতে নেগেটিভ বলেন যদি বলেন যে হুমকি মানুষ মানে মানুষের অস্তিত্বের জন্য বা স্বাস্থ্যের জন্য, সেটা হতে পারে। আবার এই যে আমি বললাম কৃষিকাজে বা এগ্রিকালচারে যে তাদের যে ভূমিকাটা, সেটা দুটোই কিন্তু হচ্ছে যে হবে। কিন্তু এটা একটা ব্যালেন্স প্রক্রিয়া, যে খুব বেশি বংশ বিস্তার করে, যেমন কুকুরের কথা চিন্তা করেন আপনি, ই করবেন যে রাজশাহীতে আমরা রাসেল ভাইপার নিয়ে কথা বলছি, কুকুর নিয়ে কেউ কথা বলছি না। হুম, আপনি যদি দেখেন প্রতিটা পাড়ায়, প্রতিটা রাস্তায়, প্রতি দুশো গজ রাস্তার মধ্যে আমি বলবো কমপক্ষে পনেরো থেকে বিশটা করে কুকুর আছে। এবং আমার পাড়াতে আমার জানা মতে এই পর্যন্ত বেশ অনেকজন লোকই হচ্ছে যে কুকুরের কামড় দিয়ে তারা আহত হয়েছে। এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই কিন্তু, হুম, কুকুরটাকে মারাও যাচ্ছে না, প্লাস হচ্ছে যে এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না। এবং বাচ্চা কাচ্চারা রাস্তায় হাঁটতে ভয় পাচ্ছে, সুতরাং ওদের, ওরাও কিন্তু বাচ্চা কাচ্চা হচ্ছে বেশি করে দেয় এইটা। তো আলটিমেটলি এটা কি হবে এটা প্রকৃতির সিদ্ধান্ত নেবে। এটা আসলে আমরা আগে থেকে বলতে পারবো না যে হচ্ছে যে এরা বেশি বাচ্চা দেয় বলে কি হবে। এটা প্রকৃতিগতভাবে কেউ কম বাচ্চা দেয়, কেউ বেশি বাচ্চা দেয়, কিন্তু আলটিমেটলি সার্ভাইভাল রেট কিন্তু হচ্ছে যে মোটামুটি কি দেখা যায় একটা ব্যালেন্স কিন্তু প্রকৃতি নিজেই করে নেয়।